নাম বিউটি রানী, আর নওগাঁ জেলা।
আজ কোন বিষয়ে ভাইভা দিয়েছেন?
ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগ।
আপনি কি কি প্রশ্ন করেছিল?
জলবায়ু পরিবর্তনের কারণ, বিভিন্ন প্রকার আহ, ভূমিকম্পের বলয়গুলোর নাম, আর সাম্প্রতিক ঘটে যাওয়া ভূমিকম্প কোন দেশে সংঘটিত হয়েছিল।
আমি মোহাম্মদ ফিরোজ আহমেদ, আমি রাজশাহী জেলা থেকে আসছি। আমাকে আমার আজকে ভূগোল ও পরিবেশের ভাইভা ছিল। আমাকে প্রশ্ন করা হয়েছে আপনার ভূমধ্য সাগরের তীরবর্তী তিনটা মহাসাগরের দুইটা করে দেশের নাম আমি পারছি। আমাকে প্রশ্ন করা হয়েছে ভূমধ্য সাগরের ইংরেজি নাম।
আমার নাম সাকিবুল হাসান, আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি। সাবজেক্ট হচ্ছে ভূগোল ও পরিবেশ। আমাকে প্রশ্ন যেগুলো করা হয়েছিল তার মধ্যে আহ, আমি অনার্স এবং মাস্টার্স থিসিস বা রিসার্চ নিয়ে কি কাজগুলো করছি, সেগুলো কোন সফটওয়্যার ব্যবহার করে করছি, এবার আমি যে রাজনৈতিক ভূগোল পড়ছি কিনা এবং এখানে বাফার স্টেট সম্পর্কে আমাকে জানতে চাওয়া হয়েছে। আর ইভেন সফটওয়্যারের মাধ্যমে কিভাবে কি কাজগুলো করছি, কিভাবে রেজাল্ট আনছি, এগুলো আমাকে জানতে চাওয়া হয়েছে।
আমি মোহাম্মদ সুজন আলী, আমার জেলা নাটোর। আমার পঠিত বিষয় ভূগোল ও পরিবেশ। আমাকে প্রশ্ন করছিল প্রথমে যে ওজোন স্তরের সীমা কত, জাতিসংঘের পরিবেশ নিয়ে কাজ করে সংস্থার নাম কি, আইপিসিসির সদর দপ্তর কোথায়।